আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো আমার শাশুড়ি, আমি, আমার জাল, আমরা সবাই মিলে এখন আমাদের ডাল খেতে আসছি। আমাদের বাড়ির সাথেই এই ক্ষেতটা, এখানে প্লেন ডাল বলে এটাকে আমরা। এই তো বরবটির মতো এরকম হয়, আর এটার গাছ এইটুকুই থাকে, এর চাইতে আরও বেশি বড় হয় না। তারপরও আমাদের গাছগুলো এবার বেশি ভালো হয় নাই, রোদ তো বৃষ্টি কম হয়েছে তাই এইরকম হয়েছে, আর একটু বড় হয়। তারপরে তো আমরা এখন একসাথে ডাল তুলতেছি। আর এই তো ডালগুলো কেমন হয় আপনাদেরকে এখন খুলে দেখাবো। এরকম বরবটির বিচির মতোই হয়। এই ডালগুলো আবার ভালোভাবে শুকিয়ে তারপরে এগুলো প্রসেসিং করে নিয়ে তারপরে সিদ্ধ করে বেটে আমরা রান্না করি, অনেক মজা হয়। আমার শাশুড়ি আমরা সবাই বাড়ির পাশে ক্ষেত তো, তাই সবাই একসাথে ডাল তুলতে আসা যায়, দূরে হইলে তো আর যাওয়া যেত না। আর এই তো জুনাইদের বাবা আমাদের সাথে এখন ডাল তুলতে আসছে। দেখেন উনি অনেকগুলো ডাল তুলবে এখন। আর গ্রামে গেছে তো, তাই উনি গ্রামের মানুষদের মতোই হয়ে গেছে। বাড়ির পাশে ক্ষেত, তাই উনি গেঞ্জি বা জামা কিছুই পরে নাই, সরি শার্ট বা গেঞ্জি এগুলো পরে নাই। আর এই তো এখন ডালগুলো তুলতেছে। উনি এখানে অনেকগুলো কথা বলছিল গুরুত্বপূর্ণ, কিন্তু বয়সটা ভালো হয় নাই, তাই আমি আর সেই বয়সটা রাখি নাই। আর রিকন ভাই দেখেন এখানে কি করতেছে, এই তো হেসি শাক তুলতেছে। হেসি শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামে গেলে মাছ মাংসর চাইতে শাক সবজি এগুলোই আমাদের বেশি ভালো লাগে। উনি এখানে অনেকগুলো শাক তুলছে, আর এই ক্ষেতের পাশে অনেক সুন্দর সুন্দর শাক হয়, সেগুলো অনেক মজা লাগে রান্না করলে। তারপরে এই তো জুনাইদের বাবা এক বস্তা ডাল তুলছে, দেখেন উনি একাই এতগুলো ডাল তুলছে। সেই ডালগুলো এখন এখানে ঢেলে রাখবে। আমি বললাম চোর আসবে না, বলল না, আমাদের বাড়ির পাশে কোনো চোর নাই। সেগুলো নিয়ে আমরা হাসাহাসি করতেছি। আর রাশেদ ভাইয়ের ছোট্ট ছানা দেখেন মাশাল্লাহ, ও এখন ডাল নিতে যাইতেছে ওর বাবার কাছ থেকে। ও জুনাইদের বাবাকে বড় আব্বু বলে। আর উনি এখানে অনেকগুলো কথা বলছিল, সেগুলোর ক্লিপ আমি নিতে পারিনি, ব্যাকগ্রাউন্ডে বাতাসের শব্দ আসছিল তো তাই। আর রিকন ভাই দেখেন আমার শ্বশুরের ক্ষেত থেকে ভুট্টা চুরি করতেছে। মানে উনি গ্রামে গেলে আম, ভুট্টা, আরমুজ, পেয়ারা এগুলো, কলা এগুলো আর কি মজা করে চুরি করে খায়, সাথে আমরাও খাই। আর এগুলো চাইলে তো মালিকেরা অবশ্যই আমাদেরকে দেবে, কারণ সবাই আমাদের আত্মীয় হয়। তারপরে চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। ছোটোবেলা কে কে এভাবে চুরি করে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আমরা আম খেয়ে নিতেছি, আমি আবার জুনাইদের বাবাকে একটু দিয়েছি। ভুট্টা হয় নাই, তারপরও সে খাবে, মানে পুরো এখনও বাড়তি হয় নাই এগুলো করা, সে এগুলোই খাবে। জুনাইদের বাবাকে আবার একটু দিল, খেয়ে বলতেছে অনেক মজা।
আমি তো আর এইভাবে খাই নাই, কে কে এরকম কড়া ভুট্টা খাইছেন? আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। এই তো দেখেন সবুজের বুকে লাল মরিচ গাছগুলো ফুটে আছে, বাস্তবে আরও সুন্দর লাগছে। আর এই তো আমি এখন আমাদের মামা শ্বশুর বাড়িতে গেলাম। সন্ধ্যার সময় আমরা একটু বাইরে বের হলাম, সারাদিন তো অনেক কাজকর্ম করছে, তাই একটু সন্ধ্যার পরে বের হলাম। আমার শাশুড়ি, আমার জাল, আমি, এই তো আমার মামা শ্বশুর, ওনাদের বাড়িতে আমরা গেছি। তারা শরবত, সেমাই এগুলো আমাদের জন্য নাস্তা দিয়েছে আর কি আমাদেরকে, তাই সবাই মিলে এখন একসাথে খাইছি। ভিডিওর শেষ পর্যায়ে এসে একটা লাইক চেয়ে নিতেছি আপনাদের কাছে, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের সবার ভিডিও দেখব। আর এই তো এখন আমরা বাড়িতে চলে যাব। আমার মামি শাশুড়ি, এটা আমার মামি শাশুড়ি, উনি এখন আমাদের সবাইকে দিয়ে দিতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।